নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম নতুন ব্লগ নিয়ে। আমি এসছি আমার মামার বাড়িতে, মামার সঙ্গে ভটভটিতে করে যাব একদম রায়মঙ্গল নদী, ঝিলা নদীর মাঝখানে, সেখানে মাছ ধরতে। আমরা চলে এসেছি একদম নদীর মাঝখানে। মামার এখানে জালটা আগে থেকে পাতা ছিল, সেটা এবার আস্তে আস্তে জালের ধারে যাচ্ছি, গিয়ে জালটা এবার মামা তুলবে, সেটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমিও আমার লাইফে এটা প্রথমবারই দেখছি। এই আমরা এই জালের ধারে চলে এসেছি, এবার মামা জালটা তুলবে। ওই জাল থেকে মামা এই দড়ি ধরে ধরে আস্তে আস্তে জালের একদম শেষ প্রান্তে আসছে। জালটা তোলা হবে এবার। আমিও ফার্স্ট টাইম দেখছি। এখানে গভীর কতটা হবে? 30-40 ফুট মতো গভীর হবে এখানে। এই জাল এবার তুলছে। আগে কিছু মাছ এ করা ছিল, ধরা ছিল, এখন এই সময়টা কি কি মাছ পড়ে? হ্যাঁ,
এই চিংড়ি মাছ, লোটে মাছ, এই মেথি চিংড়ি, ফ্যাসা, বিভিন্ন মাছ।
চিংড়ি, লোটে। রাত্রে বেশি পড়ে সবসময়? দেখা যাক। মাছগুলো দুটো লাফাচ্ছে।
দেখো ছোট ছোট চিংড়ি, যেগুলো বলে ফুল চিংড়ি। এই দেখো লাফাচ্ছে, এই লাফাচ্ছে, এটা কি মাছ?
ওটা হচ্ছে লাউ ফুলা।
লাউ ফুলি মাছ, পুরো জীবন্ত। এইগুলো দেখা যায় না কলকাতার দিকে। এই মাছগুলো লাফাচ্ছে, কাঁকড়াও পড়েছে। টাটকা লোটে মাছ দেখো, নদী থেকে সদ্য তোলা ফ্রেশ লোটে, জীবন্ত লোটে। তো এই লোটেটা এখনো
জলে দিলে নড়বে।
হ্যাঁ নড়ছে। এই ওই চিংড়ি মাছের ওই ইয়ে থেকে মাছগুলো আলাদা আলাদা করে বাচ্ছে মামা, লোটে মাছগুলো আলাদা বাচ্ছে। এটা কি মাছ? ও কি ছিল বলে?
দিলে বানি
তিলেবান। এই সাদা সাদা গুলো এগুলো কি মাছ? এগুলো ফেলে দিচ্ছ?
তার মাছ
তার মাছ এই বড় না হলে ভালো লাগে না। এই দেখা যায় বড় বড় মাছ দেখা যায়। সেবার তুমি একটা বড় ভোলা মাছ পেয়েছিলে, ওটা কি যে কোনো সময় পড়তে পারে?
পড়লি পড়তে পারে।
হ্যাঁ, বন্ধুরা এখানে দেখছো অনেক রকম চিংড়ি মাছ আছে। এবার এই চিংড়ি মাছ কিন্তু দেখতে একরকম লাগলেও এর বিভিন্ন রকম ভাগ আছে। আমার মামা অনেকদিন দিয়ে নদীতে জাল টাল দেয়, তো সব বিভিন্ন ভাগ আছে। মামার কাছ থেকে শুনবো কোন চিংড়ি কিরকম। আমার বলো কোনটা কি চিংড়ি বলছিলে?
এইগুলো সুমো চিংড়ি।
সুমো চিংড়ি।
হ্যাঁ, আর এর পরে এইগুলো আছে, এইগুলো হচ্ছে চামনি চিংড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এই চামনি চিংড়ি। আর এখানে আলতা চিংড়িগুলো সাদা সাদা টাইপের, আমার এখানে কম আছে।
একটু সাদা সাদা টাইপের। হ্যাঁ, এখানে একটা,
এখন আর সেভাবে নেই, কম পড়ছে চিংড়ি মাছ।
তবুও যেটুকু দেখানো যায় দেখাচ্ছি বন্ধুরা। ওর মধ্যে থেকে বের করছে মামা,
এইগুলো হচ্ছে আলতা চিংড়ি, একই দেখতে।
এগুলো আলাদা। হ্যাঁ, এবার এর মধ্যে দামি মানে কোনগুলো দাম কি, একটু দামি কোন কোন ক্যাটাগরিতে পড়ে?
এই সুমো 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 আর চামনি একই দাম, একই দামে চলে।
ও, আর আর আলতাগুলো কম দাম।
আলতাটা একটু কম রেটে চলে।
হ্যাঁ, এগুলো সাদা টাইপের। আর এইগুলো তো নর্মালি আমরা বলি ফুল চিংড়ি বলি। এই লোটে মাছের সঙ্গে একটু চিংড়ি মাছ, ফুল চিংড়ি মিশে আছে বলে এগুলো ধুয়ে নিচ্ছে নদীর জলে, আলাদা আলাদা করবে। যেগুলো পুরো ধুয়ে তুলে নিয়েছে, দেখো একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। যেগুলো ফুল চিংড়ি মিশেছিল সবগুলো ধুয়ে গেছে। এখন তো আমরা একদম পুরো নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। এবার এক্স্যাক্টলি কোন জায়গা এটা কি বলে মামার কাছ থেকে জেনে নেবো। মামা, আমরা এটা এখন কি রকম জায়গায় আছি?
এটা ঝিলা নদীতে আছে,
ঝিলা নদীতে। এবার এই তোমার ঠিক বাম হাতে এটাকে কি বলে?
এটা মরিচঝাঁপি।
এদিকে মরিচঝাঁপি, আর একটু গেলে ওইদিকে গেলে বুড়ির ডাবরি।
হ্যাঁ, ওখান থেকে ওপার দিয়ে বুড়িডাবুড়ির পার,
আচ্ছা,
ওইটা হচ্ছে ঝিলার পার।
আর ওই দিকটা গেলে মামার ডান হাতে, মামার ঠিক দাঁড়িয়ে আছে, মামার ঠিক ডান হাতে এদিকে গেলে রায়মঙ্গল নদী।
হ্যাঁ, ওখান থেকে গিয়ে ওই এই ঝিলা নদীর ওধারে গিয়ে ওই ঝিলা নদীর ওই জঙ্গল পার হয়ে ওই সাইডে গেলে রায়মঙ্গল।
আর এখান থেকে কি আমাদের টুরিস্ট বোট যাচ্ছে, বিভিন্ন টুরিস্ট থেকে পরিদর্শন করতে আসে।
এরা বুড়িডাবুড়ি যায়, হরিখালি যায়।
হ্যাঁ, চলো বন্ধুরা, আমরা এবার তীরের দিকে ফিরছি। আমাদের মাছ মারা মোটামুটি কমপ্লিট। এই আমরা প্রায় তীরে চলে এসেছি। ফুল চিংড়িগুলো দিদা এখানে রৌদ্রে দিচ্ছে, এগুলো শুকনো হবে। এই সকালে কিছু দিয়েছিল, ওই দেখো, ওই এইগুলো সবাই টানা রৌদ্রে, এখন রৌদ্রে বেরিয়েছে, এগুলো কিছু শুকাবে। আর এই কিছু শুকনো শেষ পর্যায়ে আছে। এই দেখো, এইগুলোই নিয়েই আর কলকাতার দিকে বিক্রি হয়।